বাবা, বাবা, আমাকে একটু সাহায্য করো না বাবা, আমি অনেক অসুস্থ। ডাক্তার আমাকে ভালো ভালো ফলমূল খেতে বলেছে, কিন্তু টাকার অভাবে আমি কোনো দামি ফল কিনে খেতে পারি না বাবা।
আহারে, বেচারার কত দুঃখ। কিন্তু এই আপেলগুলো তো আমি অনেক কষ্ট করে আমার বউয়ের জন্য কিনেছি। সবাই বলে এ সময় নাকি ভালো মন্দ খেতে হয়। এদিকে ওনাকে দেখে তো ভীষণ মায়া হচ্ছে। কি করব এখন আমি?
ওই আপেল কটা আমাকে খেতে দাও না বাবা।
এই নিন, এই আপেলগুলো আপনি রাখুন।
খোদা তোমার মঙ্গল করুক বাবা। এই কলা দুটো রাখো বাবা।
আরে, কি কি করছেন? আমাকে কিছু দিতে হবে না, এগুলো আপনার কাছেই রাখুন।
আমি ফ্রিতে কিছু নেই না বাবা। আপেলের বিনিময়ে এই কলা দুটো আমি তোমাকে দিলাম, তোমার উপকারে আসবে।
যাক, ভালোই হলো, কলা দুটো আমার বউ খেতে পাবে। বউ, তুমি রান্না করছো? আরে কতক্ষণ লাগবে? আমার ভীষণ খিদে পেয়েছে।
আর একটু সবুর করো, এই তো হয়েছে। আমি তোমার জন্য খাবার রেডি করছি, তুমি বরং ততক্ষণে খাবারের জন্য পানি নিয়ে এসো।
ঠিক আছে বউ।
ও মা গো, ও বাবা গো, ওগো কোথায় গেলে গো?
বউ, কি হয়েছে তোমার? অমন করছো কেন? কোথায় কষ্ট হচ্ছে তোমার?
ওগো, আমার ব্যথা উঠেছে, আমি যে সহ্য করতে পারছি নে। তুমি এক্ষুনি দাইমাকে ডাকার ব্যবস্থা করো গো। ও মা গো।
একটু সহ্য করো বউ, আমি এক্ষুনি দাইমাকে ডেকে আনছি। চলো, তুমি ঘরে চলো।
তোমার ছেলে হয়েছে গো, ছেলে হয়েছে। যাও যাও, ভিতরে গিয়ে ছেলের চাঁদ মুখখানা দেখে এসো একবার।
বিধাতার এ কেমন বিচার! এতগুলো বছর পর আমার ঘরে সন্তান এলো, কিন্তু সে কোনোদিনও চোখে দেখতে পাবে না। হায় হায়!
বিধাতা চাইলে সব হয়। তিনি আমাদেরকে যা দিয়েছেন তাই নিয়ে আমাদের সুখী থাকা উচিত। খোদার দানে অভিযোগ করতে নেই গো, নইলে যে তিনি রাগ করবেন।
দাদা, এই দাদা, কি খবর তোর বলতো? কবে থেকে বলছি বাপের রেখে যাওয়া ভিটেখানা ভাগ কর। ভিটেখানা ভাগ না হওয়া পর্যন্ত আমি মনে শান্তি পাচ্ছি না।
সে কি রে ভাই, এখনই ভিটে ভাগ করতে চাইছিস? বিয়ে শাদী আগে কর, ছেলে মেয়ে হোক, তারপরে সব করা যাবে।
অত সব আমি বুঝি না বাপু, জমি ভাগ করতে বলেছি ভাগ করবে। তোমার এসব জ্ঞানের কথা শোনার সময় নেই আমার।
ওগো, ও যখন চাইছে তখন তুমি আর বাধা দিও নি। যেটুকু ভিটে মাটি আছে তা ভাগাভাগি করে ফেলো, তাই ভালো হবে গো।
হ্যাঁ ঠিক আছে বউ, তুমি যখন বলছো তবে তাই করব।
কি ভেবেছো কি আমি কিছু বুঝি না? অন্ধ একটা ছেলের জন্ম দিয়েছে, কদিন পর জমি বিক্রি করে ছেলের চোখ অপারেশন করবে। না না, আমার ভাগের জমি আমি কিছুতেই ছাড়বো না, জমির ভাগ আমি নিয়েই ছাড়বো।
এই নিন ফিসকে, এটা আপনার জমির দলিল। আর এই নিন মিসকে, এটা আপনার।
এভাবেই দিন কাটতে থাকে। গরিব মিচকে রিক্সা চালিয়ে কোনো রকমে তার সংসার চালাতে থাকে। এদিকে মিচকের ছেলে অন্ধ গুড্ডুও ধীরে ধীরে বড় হতে থাকে। বাবা গুড্ডু, আয় বাবা, খাবি চল, যা আছে তাই খেয়ে নে বাপ। টাকা হলে তোর বাবাকে মাংস আনতে বলবো। আয় বাবা আমার।
ভাবি, ভাবি।
কি হয়েছে রে পিচকে, এমন জোরে জোরে চিৎকার করছিস কেন?
ভাবি, একটা খবর শুনলাম, কিভাবে যে তোমাকে বলি। আসলে দাদা।
কি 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 হয়েছে? কি হয়েছে তোর দাদার? থামলি কেন পিচকে? বল, বল আমাকে।
ভাবি, দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, দাদা আর বেঁচে নেই ভাবি।
না, এ হতে পারে রে। আয় খোদা, এ আমার কি সর্বনাশ হয়ে গেল গো। এবার আমাদের কি হবে? হায় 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 রে।
ভাবি, ভাবি, তোমার কি হলো? কথা বলো ভাবি, কথা বলো।
কাকু, ও কাকু, মা কথা বলছে না কেন? মায়ের কি হয়েছে কাকু? মা গো, তোমার কি হয়েছে? কথা বলো মা, কথা বলো।
সর্বনাশ হয়েছে রে গুড্ডু, ভাবি যে আর নেই। দাদার মৃত্যুর খবর শুনে সেই কষ্ট সইতে না পেরে ভাবিও যে পরপারে চলে গেল রে গুড্ডু।
না না না, এ হতে পারে না। বাবা মা, তোমরা আমাকে ছেড়ে যেতে পারো না। খোদা, তুমি আমার সাথে এমন অবিচার করো না। আমার বাবা মাকে তুমি ফিরিয়ে দাও খোদা, ফিরিয়ে দাও।
ভাই ভাবি দুজনেই মরে গেল, এখন এই অন্ধ ছেলের দায়িত্ব তো আমার কাঁধেই জুটবে। না, আমি এই প্রতিবন্ধীর দায়িত্ব নিতে পারবো না। তার চেয়ে বরং কটা দিন গা ঢাকা দিয়ে থাকি, পরিস্থিতি স্বাভাবিক হলে ফিরে আসব।
বউ, বউ, কোথায় তুমি? দেখো আমার কি অবস্থা হয়েছে। কি ব্যাপার বউ, কোনো সাড়া দিচ্ছ না কেন? বাবা গুড্ডু, এই গুড্ডু।
কে কে ডাকছে আমাকে? এটা তো বাবার কণ্ঠ মনে হচ্ছে, কিন্তু বাবা আসবে কোথা থেকে?
বিড়বিড় করে কি বলছিস গুড্ডু? আমি তোর বাবা। তোর মা কোথায় গেছে বাবা?
বাবা, তুমি বেঁচে আছো? কোথায় ছিলে এতদিন বাবা?
বাবারে, আমি অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে এতদিন ভর্তি ছিলাম। অ্যাক্সিডেন্টে আমি আমার পা হারিয়েছি রে বাবা। আমার কোনো জ্ঞান ছিল না, তাই তোদেরকে জানাতে পারিনি। তোর মা কোথায় বাবা?
বাবা, মা যে আর নেই। তোমার মৃত্যুর খবর শুনে মা স্ট্রোক করে মারা গেছে বাবা। কাকু বলেছিল তুমি নাকি অ্যাক্সিডেন্ট করে মারা গেছো।
হায় খোদা, এ আমি কি শুনলাম? এ খবর শোনার আগে আমার মৃত্যু কেন হলো না? শেফা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? তোমাকে ছাড়া আমরা বাঁচবো কি করে?
ভাগ্নে, আর কাঁদিস না, কেঁদে যে আর কোনো লাভ হবে না রে। যা হবার তা হয়ে গেছে, বাস্তবতাকে মেনে নে ভাগ্নে। এই নে তোর রিপোর্ট আর ওষুধগুলো ধর।
বাবা, আজ কদিন ধরে ঠিকমতো খেতে পাই না। একদিন প্রতিবেশীরা দয়া করে যা দিয়েছে তাই খেয়েছি। আমার যে বড্ড খিদে পেয়েছে বাবা, আমাকে কিছু খেতে দাও না বাবা।
ঘরে কোনো খাবার নেই, আমার এমন শরীর নিয়ে কোনো কাজও তো আমি করতে পারবো না। খোদা, কি করে সন্তানের মুখে খাবার তুলে দেব বলো?
বাবা, আমি যে খিদের জ্বালা আর সইতে পারছি না বাবা।
হ্যাঁ, একটা উপায় আছে। আমি বরং ফিসকের বাড়িতে যাই, ওর কাছে গেলে ও নিশ্চয়ই আমাকে খাবার দেবে। বাবা গুড্ডু, তুই ঘরেই থাক, আমি এক্ষুনি তোর জন্য খাবার নিয়ে আসছি বাবা।
এ কি, দরজায় যে তালা ঝুলছে, ফিসকে তবে কোথায় গেছে? কি করি এখন? না, খালি হাতেই বাড়ি যেতে হবে। কিরে ফিসকে, দরজায় তালা লাগিয়ে কোথায় গিয়েছিলি?
এ কি দাদা, তুমি তুমি কোথা থেকে এলে?
কোথা থেকে আবার, বাড়ি থেকে। লোকের কথা শুনে মনে করেছিস আমি মরে গেছি? একটিবারও সঠিক খবর জানার চেষ্টা করিসনি। থাক সেসব কথা, আমি তোর কাছে খাবার চাইতে এসেছি। তোর কাছে খাবার থাকলে আমায় কিছু খাবার দে না রে ভাই।
হ্যাঁ, বললেই হলো, আমি কি খাবারের দোকান খুলে বসেছি নাকি? যাও, আমি তোমাকে কোনো খাবার দিতে পারবো না।
ভাইয়ের এমন ব্যবহারে মিচকে শিয়াল মনে মনে ভীষণ কষ্ট পায় আর মন খারাপ করে বাড়িতে চলে যায়।
এ কি, আমি কি দেখছি? রান্নাঘরে কলা গাছ এলো কোথা থেকে? কি অদ্ভুত ব্যাপার। যাই হোক, কলা গাছ দুটো যখন জন্ম নিয়েছে তখন থাক, এদের কেটে না ফেলি। বাবা গুড্ডু, আমাদের রান্নাঘরে এক কোনায় দুটো কলা গাছ হয়েছে। বাবারে, আমি যখন থাকবো না তখন এই কলা গাছ দুটোই তোকে সাহায্য করবে।
আমি অন্ধ, চোখে দেখতে পাই না বাবা। দুটো কলা গাছ আমায় কিভাবে সাহায্য করবে বাবা?
আমি যখন থাকবো না তখন এই কলা গাছ থেকে কলা পেড়ে বিক্রি করে সেই টাকায় তুই খেয়ে পরে দিন পার করবি রে বাপ। তাই আজ থেকে এই কলা গাছের বিশেষ যত্ন নিবি রে বাবা, তাহলে তোকে আর না খেয়ে থাকতে হবে না।
আচ্ছা ঠিক আছে বাবা।
এরপর থেকে গুড্ডু কলা গাছ দুটোর বিশেষ যত্ন নিতে থাকে। এরই মধ্যে মিচকে মারা যায়। অসহায় অন্ধ গুড্ডু পুরোপুরি একা হয়ে যায়।
এতদিন পর আমার সেবা যত্ন কাজে লেগেছে। দুটো গাছেই কলার ছড়ি বেরিয়েছে। যাক, আর কোনো চিন্তা রইল না।
হ্যাঁ, গরীবের রান্নাঘরে কলা গাছ, বেশ ভালো কলা ধরেছে। এই কলাগুলো আমি চুরি করে বাজারে বিক্রি করব, আর সেই টাকা দিয়ে আমার ধার দেনা শোধ করব।
গাছে তো কলা ধরেছে, কিন্তু এই কলা কাঁচা না পাকা তা কি করে বুঝবো আমি? কলাগুলো তো শক্ত, তার মানে এখনো পাকেনি।
রোজ এসে দেখে যাব, যেদিন কলাগুলো পাকবে সেই দিন পেরে নিয়ে যাব। এই তো কলাগুলো পেকেছে। <laughs> অন্ধ গুড্ডু টেরই পাবে না ওর কলা চুরি হয়েছে। আগে ওর গাছের কলা চুরি করব, তারপর ওকে তাড়িয়ে ওর বাড়িও আমি দখল করব। <laughs> এই সব কলা আমার।
আমাদের শরীরে হাত লাগাবি না, আমরা কোনো সাধারণ কলা গাছ নই। একজনের আদেশে আমরা এখানে জন্ম নিয়েছি। আমাদের কাজ এখনো বাকি আছে। আমাদের থেকে কলা পাবার অধিকার তোর নেই।
<laughs> সাধারণ নও তাহলে কি অসাধারণ?
এমন অসাধারণ জিনিসই তো দরকার আমার। এখন আমার অনেক টাকার দরকার, তাই কলা আমি পারবোই পারবো।
সাবধান, তোকে কিন্তু সাবধান করে দিচ্ছি। নিজের ক্ষতি করতে না চাইলে এখান থেকে চলে যা বলছি। লোভ করিস না, যদি লোভ করিস তাহলে তোর অনেক বড় ক্ষতি হবে। চলে যা বলছি, চলে যা।
<laughs> ক্ষতি? <laughs> তোমরা সামান্য কলা গাছ হয়ে আমার কি ক্ষতি করবে শুনি? যত সব, তোমরা আমার কিছুই করতে পারবে না। এ কি, আমি চোখে দেখতে পাচ্ছি না কেন? আয় আয় খোদা, এ আমার কি সর্বনাশ হলো! আমি যে সবকিছু অন্ধকার দেখছি। <laughs>
কি হয়েছে কাকু, তুমি এভাবে চিৎকার করছো কেন? আর এই ঘরেই বা তুমি কি করছো?
আমাকে তুই ক্ষমা করে দে গুড্ডু, লোভ করে আজ আমি চোখের আলো হারিয়ে ফেলেছি। খোদা, এখন আমার কি হবে?
কি হলো, কিছুই বুঝতে পারলাম না। আচ্ছা দেখি তো কলাগুলো পেকেছে কি না। এই তো কলাগুলো নরম হয়েছে, তার মানে পেকেছে। একটা খেয়ে দেখি তো কেমন মিষ্টি। এ কি করে সম্ভব? আমি তো সব দেখতে পাচ্ছি, কিন্তু কি করে? কলায় কি এমন আছে যে খাওয়া মাত্রই আমার চোখ দুটো ভালো হয়ে গেল?
তোমার বাবার ভালো কর্মের ফল আজ তুমি পেলে। আমরা তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছি। আজ থেকে তোমার আর কোনো কষ্ট থাকবে না।
এই দুই গাছের কলা কখনোই শেষ হবে না। আজ থেকে তুমি কলা বিক্রি করে তোমার সমস্ত চাহিদা পূরণ করবে। আমরা সর্বদা তোমাকে সাহায্য করব।
বাবা মা, দেখো দেখো, তোমাদের গুড্ডু দেখতে পাচ্ছে। আর যদি তোমরা বেঁচে থাকতে তাহলে দু চোখ ভরে আমি তোমাদের দেখতে পেতাম। বাবা মা।
শিয়ালপাড়া গ্রামে মিচকে নামের এক শিয়াল বাস করত। তার দুই বউ ছিল, শেফা আর রূপা।
আরে আমাকে তো বিশ্ব সুন্দরী মতো লাগছে। আর একটু লিপস্টিকটা লাগিয়ে নেই। ওকে নাকি লাগছে বিশ্ব সুন্দরী। আরে বিশ্ব সুন্দরী তো আমি। ইয়েস, মেকআপ করে আমাকে কত সুন্দরী দেখাচ্ছে। দেখি দেখি, আর একটু ভালো করে কাজলটা লাগিয়ে নেই।
কই গো আমার বিশ্ব সুন্দরী বউরা কোথায় গেলে?
কি ব্যাপার, তোমরা এমন করে সেজেছো কেন?
ওগো আমার জান, বলো না গো, আমাকে দেখে তোমার কেমন লাগছে?
কি জ্বালায় পড়লাম মাইরি। ওগো আমার জান, হিসু করার পর যেমন শান্তি লাগে, তোমাকে দেখে আমার তেমন শান্তি লাগছে জান।
ইস, আমি এত সুন্দর করে সাজলাম আর তুমি এমন একটা কথা বলতে পারলে?
জান গো, দেখো তো আমাকে দেখে তোমার কেমন লাগছে।
ওরে আমার ময়না পাখি, হাগু দেওয়ার পর যেমন শান্তি পাই, তোমাকে দেখে আমার তেমন শান্তি লাগছে।
ওরে আমার শ্বশুরের বেটা রে, আমি এত সুন্দর করে সাজলাম আর তুই এসব নোংরা কথা বলছিস। আজ তোকে খাইছি রে।
ওরে আমার বিশ্ব সুন্দরী বউরা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো মাইরি বলছি। ওগো আমার ময়না পাখি, ওগো জান পাখি, আজ দুপুরে তোমরা দুজন রেডি থেকো, আমি তোমাদেরকে সিনেমা দেখতে নিয়ে যাব।
ও মা, সত্যি বলছো গো?
জান পাখি, তুমি সত্যি বলছো তো?
মাইরি, একটুও মিথ্যা বলছি না। তৈরি থেকো, তৈরি থেকো তোমরা। কি গো বউ, হলো তোমাদের? আর কতক্ষণ লাগবে?
এ শ্বশুরের বেটা, সাজার সময় এত তাড়া দিতে নেই, জানিস নি তুই? আর একটু অপেক্ষা কর, মুখে একটু ব্রাইডাল মেকআপ করে নেই।
ওগো, আর একটু অপেক্ষা করো, আর একটু ভালো করে ব্লাশনটা লাগিয়ে নে।
কি গো বিশ্ব সুন্দরীরা, হলো তোমাদের? আমার যে আর অপেক্ষা করতে ইচ্ছে করছে না।
ওগো, আর সামান্য একটু অপেক্ষা করো, আইলাইনার আর মাস্কারাটা লাগিয়ে নেই।
হ্যাঁ গো, আমিও লিপস্টিকটা একটু ভালো করে লাগিয়ে নেই।
উফ, আর সহ্য হচ্ছে না। কি গো, হলো তোমাদের? এবার তো সিনেমাটাই শেষ হয়ে যাবে।
ওগো দাঁড়াও দাঁড়াও, এই সেটিং স্প্রেটা একটু লাগিয়ে আসছি।
এই তো গো, শ্যাডোটা লাগালে হয়ে যাবে।
কি গো সোনা, সিনেমা দেখতে যাবে নে? ওগো ওঠো ওঠো বলছি, ওঠো।
এই জান, ওঠো ওঠো বলছি।
ওরে বাবা রে, পেতনি, ক্ষমা করো মা, ক্ষমা করো। ওরে বাবা রে।
এ শ্বশুরের বেটা, এই তুই কাকে পেতনি বলছিস? হ্যাঁ, আমরা তোর বউ রে, তোর বউ।
হ্যাঁ বউ, ও বউ, তোমরা এমন পেতনির মতো সেজেছো কেন? আমি তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম মাইরি।
ও, গরমে ঘেমে আমার সব মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো না গো।
কিন্তু সোনা ময়না, এখন তো আমরা সিনেমা দেখতে পাবো না, আমি তো বিকেলের টিকিট কেটেছিলাম।
তবে এত কষ্ট করে মেকআপ করলাম যে, হায় হায় রে, এখন তবে কি হবে?
কিচ্ছু হবে না বউ, ঘরে গিয়ে মেকআপ তুলে সুন্দর করে একটা ঘুম দাও। যত সব পাগলের দল, এত সুন্দর দিনটা আমার ডিস্টার্ব করে দিল মাইরি।
এ সময় আবার কোন শালা ডিস্টার্ব করে রে? সবে একটু মেকআপ করতে ধরলাম আর অমনি ডিস্টার্বিং শুরু। এই, কি চাই?
ম্যাডাম, আর আর সার্ভিস থেকে আপনার একটা পার্সেল ছিল, সেটাই দিতে এসেছি।
ও মা, আপনি ডেলিভারি ম্যান? ওয়েট ওয়েট, আমি এক্ষুনি মেকআপটা শেষ করে আসছি।
আরে আরে, এ কেমন মহিলা রে বাবা, সামান্য একটা পার্সেল নিতেও নাকি মেকআপ করে আসতে হবে।
লোকে বলে বলে রে আমি নাকি মেকআপ সুন্দরী। এই যে দাদা, এবার পার্সেলটা দিন, আর এই যে এই নিন টাকা।
কি গো, সে তখন থেকে কি খুঁজছো বলো তো?
কি আবার, কাল বালিশের নিচে 1000 টাকা রেখেছিলাম, এখন তো কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে শ্বশুরের বেটা, তোমার টাকা আমি নিয়েছি। আজ আমি অনলাইন থেকে একটা বিদেশি মেকআপ কিনেছি, আর সেই টাকা দিয়েই বিল পরিশোধ করেছি গো।
শালি, আমি কষ্ট করে টাকা উপার্জন করি আর তোরা মেকআপ কিনে শেষ করে দিস।
এই শ্বশুরের বেটা, তোর টাকায় মেকআপ কিনবো না তো কি তোর বাপের টাকায় কিনবো? হ্যাঁ।
আরে বাহ, বউয়ের মেকআপের কি জোর, এক লাথি মেরে আমাকে রিকশায় বসিয়ে দিল মাইরি।
জান পাখি, ময়না পাখি, আমার ভীষণ খিদে পেয়েছে মাইরি, তোমরা কেউ আমাকে খেতে দাও।
উফ, চালিও না তো, সেলফি তুলতে দাও, আমাকে আবার ফেসবুকে আপলোড দিতে হবে।
ও বউ, তুমি অন্তত আমাকে কিছু খেতে দাও।
সরি জান, এত সুন্দর করে মেকআপ করেছি টিকটকে ভিডিও ছাড়বো বলে। জান গো, এখন যদি আমি এই গরমে তোমার জন্য রান্না করতে যাই তাহলে তো আমার সব মেকআপ নষ্ট হয়ে যাবে। প্লিজ জান, তুমি নিজে একটু রান্না করে খাও।
ইরি মাইরি, আমি রান্না করে খাবো? তাহলে তোমাদের বিয়ে করে এনেছি কেন? শালিরা, তোরা আমায় ভেবেছিসটা কি?
তবে রে হতচ্ছাড়া, মা শুধু একবার মেরে দেখ না, এক কোপে আমি তোর মাথা দু খণ্ড করে দিব।
আয় আয় একবার, শুধু একবার, তারপর দেখ মেকআপ সুন্দরী তোর কি হাল করে।
না না সোনারা, তোমরা আমার বিশ্ব সুন্দরী বউ, তোমাদেরকে কি আমি মারতে পারি? তোমাদেরকে তো আমি শোকেসে সাজিয়ে রাখবো। সোনারা, আমি রান্না করছি, বলো সোনা তোমরা কি খাবে?
শ্বশুরের বেটা, এবার লাইনে এসেছিস তাই না? যা, আমার জন্য চিকেন লেগ পিস আর চিকেন উইংস রান্না কর।
ওগো, আমার জন্য একটু বারবিকিউ চিকেন রান্না করো কেমন?
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, কোনো কথাই তারা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও, এই শ্বশুরের ব্যাটার জ্বালায় আমি একটু শান্তি করে মেকআপও করতে পারি না। এখানে পটি দেই আর একটু শান্তি করে মেকআপ করে নেই।
কি গো সোনা, পটি দেওয়া হয়নি? তাড়াতাড়ি বের হও, আমার বড্ড পেয়েছে।
ও, টয়লেটে এসে মেকআপ করে শান্তি নেই, একটু অপেক্ষা করো সোনা।
উফ, আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ সোনা তাড়াতাড়ি বের হও।
না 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 না, তোমার এসব অভিনয় আমি ভুলবো না জান। আমার মেকআপ করা শেষ হবে তারপরে আমি বের হব।
সত্যি মাইরি, এবার বের না হলে এখানেই পটি করে দেব, আর সেগুলো কিন্তু তোমাকেই পরিষ্কার করতে হবে।
সে তোমার যা খুশি করো। উফ, don't disturb me, একটু শান্তি করে মেকআপ করতে দাও তো।
মিচকে তার চাপ সহ্য করতে না পেরে সেখানেই পটি করে ফেলে।
ওয়াক থু, এত গন্ধ বেরিয়েছে কেন? একেবারেই পচা ডিমের গন্ধ। হুম, ওয়াক থু, নাড়ভুড়ি বেরিয়ে আসছে। এ কি, এটা তুমি কি করেছো?
যা করেছি বেশ করেছি মাইরি। তোমাদের দুজনের মেকআপের পাল্লায় পড়ে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। খেয়ে শান্তি নেই, পটি দিয়ে শান্তি নেই। বিয়ে করে কি ভুল করেছি মাইরি।
এ কি জান, তুমি সত্যি সত্যি পটি দিয়েছো? তবে যাই বলো, টয়লেটে বসে বেশ শান্তি করে মেকআপটা করলাম গো। জান গো, খুবই দুর্গন্ধ বেরিয়েছে, তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করো।
হ্যাঁ হ্যাঁ, তা তো করবই। এমন পরিষ্কার করব মাইরি, জীবনেও ভুলতে পাবে না। নে কর এবার তোর মেকআপ, একেবারে দামি আনকমন মেকআপ।
এ ছি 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 ছি, কি গন্ধ! ওয়াক থু, শালার বেটা, দাঁড়া আজ তোরে খাইছি আমরা।
কিরে দোস্ত, কুত্তার দৌড়ানি খাইছিস নাকি? হাঁপাচ্ছিস কেন?
কুত্তা না রে ভাই, তার থেকেও বড় প্রাণী। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে কেউ বিয়া করিস না।
সত্যি করে বলতো দোস্ত, কি হয়েছে? এত রোমান্টিক ছেলেটা তুই এমন বিরহের গান গাইছিস কেন?
তবে শোন আমার বিরহের কথা।
ও, এই ঘটনা তাহলে। দোস্ত, এই সমস্যা থেকে বাঁচার একটা উপায় আছে, যদি কাজে লাগাতে পারিস তবে তোর কাজে দেবে কিন্তু।
আরে মামুর বাটা, তাড়াতাড়ি বল।
তুই আজকে বাড়িতে গিয়ে একটা কলা গাছ রোপণ করবি।
ঠিক আছে দোস্ত, মাইরি বলছি, এবার তোর কথা মতো কাজ করব।
জান গো জান, এই জান, তুমি ঘরের উঠোনে কলা গাছ কেন রোপণ করলে?
কি গো, হঠাৎ কলা গাছ রোপণ করলে কেন?
শ্বশুরের বেটিরা এদিকে আয়, কানে কানে বলি, অনেক সিক্রেট বিষয়, নয়তো আবার কেউ জেনে যাবে।
ও মা, তাই নাকি গো? তুমি কোনো চিন্তা করো নে গো, আমরা দুজন মিলে আজ থেকে সব ভুলে এই গাছের সেবা যত্ন করব।
এরপর থেকে দুই বউ খুব মনোযোগ দিয়ে কলা গাছটির সেবা যত্ন করতে থাকে।
এই সর সর, আমি আগে জল দেই।
না না, সর সর, আমি আগে মাটি দেই।
এ কি রে রূপা, গাছে তো কলা ধরেছে, জাদুর মেকআপ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, শ্বশুরের বেটা তো বলেছিল ভালোভাবে যত্ন আত্তি করলে এই কলা গাছে জাদুর মেকআপ ধরবে। তার মানে শ্বশুরের বেটা আমাদেরকে ঠকিয়েছে।
হাই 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 রে, 6-6টা মাস আমি মেকআপ না এ গাছে শ্রম দিয়েছি। শ্বশুরের বেটা আয় আগে, তারপর তোকে মজা দেখাবো।
আরে কি গো বিশ্ব সুন্দরীরা, তোমরা এভাবে চোকা পাশ নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
এই, এক্ষুনি তুই সব বুঝতে পারবি।
ইরি মাইরি, ওরে মিসকে, কেলানি খেতে না চাইলে পালা রে পালা।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।